তাদের সম্পর্ক ও দাম্পত্য জীবন নিয়ে সিনেমা প্রেমীদের কৌতূহলের শেষ নেই। আপাতভাবে তাদের দেখলে সুখী দম্পতি মনে হয়, কিন্তু সম্প্রতি খোদ অভিষেক বচ্চনই জানিয়েছেন ঐশ্বরিয়া রায় নাকি তার সঙ্গে সুখী নন। জানা যাচ্ছে একটি চ্যালেঞ্জে উত্তীর্ণ হতে না পারায় জুনিয়র বচ্চনের ওপর বেজায় চটেছেন রায় সুন্দরী। সম্প্রতি অনলাইনে নিজের নতুন ছবি ব্যাংক চোর সংক্রান্ত একটি খেলায় অংশ নেওয়ার জন্য অভিষেক বচ্চনকে আহ্বান জানিয়েছেন অভিনেতা রিতেশ দেশমুখ। কিন্তু খেলাটি শেষ করতে পারেনি জুনিয়র বচ্চন। সেই কারণে স্ত্রী ঐশ্বর্য তার উপর বেশ চটে যাবেন, তা নিজে মুখে স্বীকার করেছেন অভিষেক। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ভিডিও শেয়ার করেছেন রিতেশ দেশমুখ। ভিডিওয় অভিষেক বচ্চন বলেন, আমি চেষ্টা করেছিলাম, খুব চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না ব্রাদার। মনে হয় না আমার বউ খুব একটা খুশি হবে, কিন্তু আমি চেষ্টা করেছিলাম। এখন এটা তোমার ওপরই ছেড়ে দেবো। এই কাপ চ্যালেঞ্জটা তোমার জন্য, তুমি এই খেলার জন্য শ্রেষ্ঠ। পাশাপাশি নতুন ছবি ব্যাংক চোরের জন্য রিতেশ দেশমুখকেও শুভকামনা জানিয়েছেন অভিষেক। ভিডিওয় তিনি বলেছেন, ব্যাংক চোর আসছে, আমার ছোট ভাই রিতেশ থাপাসহ গোটা টিমের জন্য রইল শুভেচ্ছা। জেপি দত্তের আগামী ছবি পল্টনে দেখা যাবে অভিষেক বচ্চনকে। টুইটারে নিজের নতুন ছবি নিয়েও কথা বলেছেন জুনিয়র বচ্চন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।